আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি আলোচনা করব মুফতি Zubayer Bin Emam সূরাতু ইয়াসিনের এমন কিছু বৈশিষ্ট্য, এমন কিছু গুরুত্বপূর্ণ ওযিফা নিয়ে, যার ফজিলতগুলো হয়তোবা আপনি শুনেছেন, কিন্তু এর এত পাওয়ার এই আমলের যা হয়তো আপনি জানেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমল তিনি প্রত্যেক ফজরের পরে করতেন এবং আরো হাদিস শরীফের মধ্যে এসেছে, মৃত ব্যক্তির পাশে যদি সূরা ইয়াসিন পড়া হয় ইমানের সাথে তার মৃত্যু হয়। এত পরীক্ষিত, এত কার্যকরী কিছু ফজিলত, কিছু দিক নির্দেশনা এই ভিডিওতে আজকে আপনাদেরকে এর ফজিলত জানাতে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আর অনেক কিছু থাকবে, কি কি কিভাবে কি উদ্দেশ্য হাসিল হবে এবং এর গুরুত্বপূর্ণ মাকসুদগুলো কি কি, তো আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন এবং আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শরীর বন্ধ করা, জিন জাদুর ক্ষেত্রে অনেক কাজে আসে, মনোযোগ দিয়ে শুনবেন। ভালো লাগলে ভিডিওটা ডাউনলোড দিয়ে রাখতে পারেন, মন চাইলে। আমার ভিডিও তো আসলে অনেক বেশি, যার কারণে আপনি নাও পেতে পারেন, চাইলে শেয়ার দিয়ে নিজের টাইমলাইনে রেখে দিতে পারেন। আমি আবারও বলছি, আলোচনা শুরু করার আগে আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আইডি লিঙ্ক দেওয়া আছে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, কারণ অনেকে আমার নাম অথবা ছবি দিয়ে আমার বিভিন্ন ভিডিও ব্যবহার করে প্রতারণা করছে, এই জন্য সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই সূরা একবার তেলাওয়াত করবে সে 10 ব্যক্তি 10 বার Quran খতম করার যে সওয়াব, আল্লাহ পাক তার আমলনামায় সে সওয়াব দিয়ে দিবেন, সুবহানাল্লাহ, এবং তাহার সকল গুনাহ খাতাগুলা মাফ হয়ে যাবে। এবং আজকের এই আমলটা আপনাদের সাথে শেয়ার করছি মাওলানা মুফতি মুহাম্মদ জহিরুল ইসলাম আমিনী রহিমাহুল্লাহ তাআলা তার লেখা কিতাব থেকে এবং সারসিনা দারুস সুন্নাহ কামিল মাদ্রাসার শিক্ষক তিনি। যাই হোক, পবিত্র হাদিস শরীফের মধ্যে এসেছে, যে ব্যক্তি রাত্রে সূরা ইয়াসিন পাঠ করিয়া ঘুম যায়, যে ব্যক্তি সকালবেলা ঘুম হইতে নিষ্পাপ হইয়া জাগরিত হইবে, এটা পরে ঘুমালে নিষ্পাপ হয়ে ঘুম থেকে উঠবে। আর যে ব্যক্তি এই সূরা দৈনিক পাঠ করবে, কিয়ামতের দিবসে আল্লাহ তাহার জন্য এমন কিছু ফেরেশতা নাজিল করবেন যারা তার জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে। দেখেন না কেমন সূরা এটা। 3 নাম্বার, বুজুর্গ লোকেরা বলে থাকেন, যে ব্যক্তি বিপদ এবং রোগের সময় এই সূরাটা পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বিপদ দূর করে দেবেন, তাদের রোগ দূর করে দেবেন। যা আমি আগে বলেছিলাম, হাদিসটা আমাদের সামনে আবার চলে এসেছে। মুমূর্ষু ব্যক্তির সামনে বসে যদি এটা পাঠ করে তার মৃত্যু যন্ত্রণা কম হয়, ঈমানের সাথে তার মৃত্যু হয়। এই সূরা যে কোনো উদ্দেশ্য পূরণ হওয়ার ক্ষেত্রে কেউ যদি পাঠ করে, আল্লাহ তাআলার মেহেরবানিতে সেই উদ্দেশ্য পূরণ হয়। এই সূরা লিখিয়া তাবিজ বানায়া রোগাগ্রস্ত ব্যক্তির গলায় কিংবা বিপদগ্রস্ত ব্যক্তির গলায় মাদুলিতে ভরিয়া রাখলে খুবই উপকার হয়। হাদিস শরীফের মধ্যে এসেছে, ফজরের নামাজের পরে যে ব্যক্তি এই সূরা দৈনিক পাঠ করবে তার সকল ধরনের অভাব অনটন দূর হবে, আল্লাহ পাক তাহাকে সম্পদ দিয়ে ধনী বানায়া দিবেন। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি এই সূরা নিয়মিতভাবে পাঠ করবে তাহার জন্য আখিরাতে বেহেশতের ৮টি দরজা খোলা থাকিবে, সে যে কোনো দরজা দিয়ে বেহেশতে প্রবেশ করতে পারবে। জিনে ধরা লোকের শরীরে এই সূরা পাঠ করিয়া ফুঁক দিলে আল্লাহ তাআলার রহমে জিনের শরীরে আগুন ধরে যায়। সে যার শরীরে জিন এসেছে এটা পরে ফু দিলে সে পালিয়ে যেতে বাধ্য হয়। কোথাও যাইবার পূর্বে এই সূরা পাঠ করে ঘর থেকে বের হলে আল্লাহ পাক বের হওয়ার পরে যাবতীয় বিপদ আপদ হতে পারে, বিপদ আপদ থেকে আল্লাহ পাক নিরাপদ রেখে আপনি যে উদ্দেশ্যে যেখানে যেতে চাচ্ছেন সেই জায়গাটায় আল্লাহ পাক নিরাপদে পৌঁছায় দেন। সুবহানাল্লাহ। এমন কিছু ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সূরা ইয়াসিনের মধ্যে দিয়েছেন। এমন আরো অলৌকিক কিছু ফজিলত রয়েছে যেগুলো নিয়ে আমরা আরো আলোচনা করব আপনাদের সাথে। আমি আগেও বলেছি, আবারও বলছি, আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, ডিসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া। আরেকটা প্রশ্ন আছে যে হুজুর আমল তো করলাম, জিনে ধরা রোগের ক্ষেত্রে উপরে ফু দিলাম, কই কাজ তো হলো না। তো তাদেরকে বলবো আমল ঠিক আগেরটাই আছে। Quran এর আয়াতের একটা জবরের মধ্যে, একটা জেরের মধ্যে, একটা হরফের মধ্যে কেউ পরিবর্তন করতে পারে না এবং আদৌ পারবে না। তবে আমলে কাজ হয় না কেন? তো আমাদের নিজেদের রিজিকের মধ্যে ভেজাল আছে, আমাদের হালাল হারাম হয়তো বা বিবেচনা করি না, আমাদের চোখের জিনা হয়ে যাচ্ছে, আমাদের ঠিকমতো পবিত্রতা অর্জন করা হচ্ছে না, আল্লাহর কাছে চাওয়ার আদব আমরা ঠিকমতো জানি না। এমন হাজারো নিয়ম আছে যেগুলো আসলে ঠিকমতো মানতে না পারার কারণে আমাদের দোয়াও অনেক সময় কবুল হয় না। যাই হোক, এই জন্য দোয়া করি, হে আল্লাহ, যাই সমস্ত মুমিন মুমিনাতরা ইয়াকিনের সাথে আমল করবে সবাইকে আপনি কামাল দান করেন, পরিপূর্ণতা দান করেন, আমিন। তো আমল অবিশ্বাস করার মতো কিছু না, আমল দেওয়ার মতো আল্লাহ পাক দিবেন, তবে ইয়াকিনের সাথে ইখলাসের সাথে ধৈর্য ধরে আস্তে আস্তে করতে হবে। দেওয়ার মালিক আল্লাহ, কোনো ব্যক্তির ক্ষমতা নাই আল্লাহ যদি না দেন এটা দেওয়ার জন্য। যাই হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।